এই গাড়ি ভর্তা, নিউ কন্ডিশনের গাড়ি ভর্তা।
আজকে মনে হয় ভর্তা আমি খাইতেই পারবো না।
আমি শুনছি গাড়ি মানুষ চালায়, কিন্তু ভর্তা করে সেই ভর্তা আবার মানুষ খায় কেমনে? তুই কি পাগল হইছস?
আহ,
বাইরে যায় কার সাথে ঝগড়াঝাটি করব? দেখো আমাদের ফ্যামিলি এইসব ঝগড়াঝাটি কিছু পছন্দ করে না।
এটা দাম ছশো টাকা।
হ্যাঁ এত থাক, আমার বড় গাড়ি খাওয়া লাগবো না, আমার কাছে টাকা আছে এই মাত্র দশ টাকা। দশ টাকার মধ্যে কি গাড়ি হবো?
দশ টাকা। আচ্ছা আমি একটা গাড়ি ভেঙে রাখছিলাম, কোন দিকে তোরা দিতেছি?
দিহান বন্ধু কইছি এরম করিস না, আমরা না একসাথে খেলাধুলা করি, তারপরে এক স্কুলে পড়ি, পড়াশোনা করি একসাথে, তাই না? আমার এখন দশ টাকার মধ্যে দে, তারপরে আমি তোর টাকা দিয়ে দিবনি। এখন দশ টাকা দে।
দুইটা দে। বন্ধু মানুষ, আর চল্লিশটা দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে দিমুনি। মজা হবো তো?
এবারে খাড়ি।
দেখা মনে হইতেছে অনেক মজা হইব। আহা,
নে, আর চল্লিশটা কিন্তু মনে করে কালকে দেওয়া যাস,
আচ্ছা ঠিক আছে।
আর বার বাইরে যাইস না, বন্ধু দেখে দিলাম, নাহলে কিন্তু দিতাম না। নিয়ে যা,
জাল দিলে না একটু?
জাল বাড়তে দিয়ে দিস, জাল নাই এখন মরিচ শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
যা। এই গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা, নিউ নিউ গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা, গাড়ি ভর্তা।
এই যে দাদা মশাই দাঁড়ান, আপনাকে বাড়িতে যাইতেছিলাম।
কি হয়েছে? আমাকে বাড়ি কেন?
আপনারা এগুলো কি শুরু করছেন? হ্যাঁ
কি শুরু করছি? তুমি কি কইতেছো? এর মাথা মুন্ডু তো আমি কিছুই বুঝতেছি না। আমরা আবার কি শুরু করলাম?
কিচ্ছু বুঝেন না তাই না? ওই যে আপনার নাতি দিহান, সে নাকি গাড়ির দোকান দিছে। গাড়ির দোকান দিছে বেশ ভালো কথা, কিন্তু সেই গাড়ি নাকি ভর্তা করে কাস্টমারের কাছে মানে লোকজনের কাছে বিক্রি করে, আর আপনি কইতেছেন কিচ্ছু বুঝি না তাই না?
এসব কি আজগুবি কথা? গাড়ির আবার ভর্তা হয় নাকি? আলু ভর্তা, বেগুন ভর্তা, পটল ভর্তা, পেঁয়াজ ভর্তা, এইসব ভর্তা শুনছি, গাড়ি ভর্তার কথা তো শুনি নাই। এ তুমি ওই আজগুবি কথা কইও না।
দাদা মশাই এখন কিন্তু আমার প্রচুর রাগ উঠতেছে, নাটক করেন না, বুঝেও না বুঝার ভান করেন।
এই কি এর নাটক করতেছি? তোমার মাথা মুন্ডু আমি কিছুই বুঝলাম না। ঠিক আছে আমি বাড়ি যাইতেছি, তারপরে দেখুম নে।
হ্যাঁ ভালো করে নাতিনটারে বুঝায়েন।
আরে নাতিন না নাতি।
ও তো এটাই আমার মাথা এখন গরম হয়ে গেছে, আপনি জানতো
আচ্ছা ঠিক আছে থাকো, আমি যাই গিয়া।
কি আর আবার আমার কথাই ভুল ধরে, নিজের নাতি সে ঠিক করে রাখতে পারে না। আর একদিন যদি আমগো বাড়ির সামনে দিয়ে যায়, ওর পা কাইটা ওর হাতে ধরায় দিমু আমি।
গাড়ি ভর্তা না?
দিহান, এই বড় গাড়ির দাম কত রে?
হ্যাঁ, সাড়ে ছয় হাজার।
কি সাড়ে ছয় হাজার? ওই করে বাদ দে, এই হাঁসের দাম কত?
চোদ্দশো।
চোদ্দশো।
হ্যাঁ, ওই ড্রোনের দাম হলো তোর মাত্র সাড়ে ছয়শো।
এই ড্রোন কত রে? আল্লাহ,
এ যেটা কত? বন্দুক বন্দুক।
ও ফোম গান, ওটার দাম হলো তোর তিন হাজার টাকা।
হ্যাঁ
ওইসে
ওইসে কম দামের মধ্যে দে।
কম দামের মধ্যে তোকে বাজেট কত?
বাজার।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বেটা পঞ্চাশ টাকার মধ্যে না গাড়ি এর তো পাবি না, এর একশো টাকা করে। এই যে এটা বানাই আছে পঞ্চাশ টাকার গাড়ি দেখা।
ও
হ্যাঁ হ্যাঁ বোতল, আমার কাছে তো টেহা নাই, তুই কালকে তোর আমি পঁচিশ টাকা দিয়ে দিলাম, আমার একটু দে।
কি ঠিক আছে, কালকে তুই পঁচিশ টাকা দিবি, আবার আমি পঁচিশ টাকা দিয়ে খাবার আমু আবার।
আয় আয় টিয়া দে টিয়া দে।
আচ্ছা দে।
কি কে দিতেছি, খাইয়ে নে আগে।
আহ
মজা।
কি মজা রে।
এই পোলাটা সে সকালবেলায় বাইরেছে, আমি এখন কোন দিকে খুঁজবো? ওর দাদা আমার লাগে রাগারাগি করে গেল। ভাগ্যিস আজকের দিনটা বাইসে গেছি, আজকে থেকে কম রাগারাগি করছি। আজকে পায় নাই, ওর একদিন কামার একদিন। এই এদিক গেলি
হ্যাঁ, এইদিকে থেকে তো আইলাম গাড়ি ভর্তা খাইতে খাইতে।
গাড়ি ভর্তা, এটা আবার কেমন কথা? জীবনে অনেক ভর্তা খাইছি, আলু ভর্তা, বেগুন ভর্তা, পেঁপে ভর্তা, কিন্তু গাড়ি ভর্তা তো কোনোদিন খাই নাই। আর ওইসব কথা বাদ দে, আঙ্গো দিহানটা দেখছোস?
হ্যাঁ, দিহানে তো দেখছি, দিহানের দোকান থেকে তো গাড়ি ভর্তা নিয়ে এলাম।
দিহানের দোকান থেকে গাড়ি ভর্তা নিয়ে আইলি, দিহান আবার দোকান দিল কবে?
হ্যাঁ। উমা চাচি, তুমি এগুলা কি কইতাছো? আল্লাহ, আমি তো জানতাম এই গ্রামের মধ্যে খালি আমি একাই জানি না যে দিহান গাড়ি ভর্তার দোকান দিছে। এখন তো দেখি তুমি মা হয়ে তুমিও জানো না ও এক মাস ধরে গাড়ি ভর্তার দোকান দিছে।
আচ্ছা ঠিক আছে, জানি না এখন জানলাম, কিন্তু দোকানটা কই দিছে রে?
দোকানটা উত্তর পাড়ায় সোহেল কাকা গো ভিটার উপরে দিছে।
সোহেল গো বাড়িতে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা ঠিক আছে, ভালো ইনকাম হয় কিন্তু ব্যবসায়। হ্যাঁ আচ্ছা।
হ হ তা দেখ মনে, তুই যা। গাড়ি ভর্তার দোকান না, স্কোয়ারে ভর্তা করবো।
আর দিহান, ওই দিহান,
হেই কিসে
আমার একটা গাড়ি ভর্তা দে না।
টিয়া দে টিয়া
তেহা না, তেহা তো আনি নাই।
টিয়া না হইলে গাড়ি পড়তে কেন মনে ভয় দেখা। এ আস্তে এবার শেষ করে ফেল থোড়া কে ওটা খান যায়
একটু খাই। তুই দে না ব্যাগে
বত্তা করে পরে খায় ওটা বাবা ওকে খান যাবো।
হ্যাঁ
আচ্ছা কোনটা নিবা?
আচ্ছা, আমি না, আমি যেহেতু বড় মানুষ তাহলে এটা খাবো।
এটার দাম জানো কত?
কত? দশ টাকা।
হ্যাঁ দিব, এটা ব্যাটারি চালিত, ব্যাটারি খাইতে আরো মজা। এটার দাম হলো তোমার সাড়ে ছশো টাকা।
এই গাড়ির দাম ছয় হাজার টাকা। এটা স্নেহা তো মহাবড় ভুল হয়ে গেছে। যাই হোক, কম দামের মধ্যে দেখা। আর শোন, ওই যে আমার ছোট বোন স্নেহা আছে না, ও আজকে সকালে কি করছে, এই যে আমার গাড়ে টাকা বাইন্ধা রাখছিলাম, এই টাকা চুরি করে আইনা তোরে যে গাড়ি ভর্তা খাইতে আইছিল। তাই তোর দোকানের যেহেতু এত নাম ডাক, আমি না আইসার পারলাম না, তাই আমি হয়ে পড়ছি। আমারে সুন্দর করে গাড়ি ভর্তা বানায় খাওয়াবি, কেমন?
আচ্ছা কোনটা খাবে দাও
হুম, এই দেখো
দাও।
আই বলি ইদা না বউতা নি বউতা
ভয়টা কে দিবি তুই?
তে তো নাই রে।
নাই রে নাই রে, বানা ভালো করে দূর দূর।
আচ্ছা বাংলাম কর দাও।
আমিও তোর মতো তোতলা হয়েছি রে।
গাড়ি এত থত্ত গে রে,
হাই রে গাড়ি,
মাথা মুন্ডু খাই মু দেখে তো আমার লোভ লাগতেছে। আস্তে যে মাটিতে পড়লে এগুলা খাইতে পারমু। এই চুপ যা, বলো তোর করে।
ওই গাড়ি এত থত্ত গে রে, এ তামু কিবা করে?
তুই না আমার ব্যাগ, তুই না আমার ব্যাগখানি গাড়ি ফালাই দিতাছস,
এই যে বেশি বুঝন আছে, এটা বাগারি খাইতাম জানো।
আমি কিন্তু আর খাইতে দিব।
হ্যাঁ তুমি বলো দিল নাকি?
ওই টান দিস না, ওই তুই দে।
আমার কি সুন্দর গাড়িটা ভেঙে গেল।
ধরো
দেখছ আমি তোর নকল করা হারি, বুঝছস? দে দে দে, একটু বোম্বাই মরিচ দিয়া দে, একটু বোম্বাই মরিচ দিয়া দে।
দেড় টাকা দাও, একশো টাকা দাও দিছি।
মাথাটা আগে খাই,
এ পরি দে না, আমার একটা দে।
তোর কিন্তু আমি ছেপ দিমু। হরে দিকে কিনা খাগা যা। কি টেস্টি, সুপার সুপার দিহান। খাবি খাবি।
উঠ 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 উঠ।
এই যে গ্যাঞ্জাম বাজাবার নিয়ে আইলে।
আমি গেছে না মজা নিয়ে গেছি। ওই হারামির বাচ্চা, তুই তো সকালে স্কুলে যাওয়ার কথা কই বাইরেলি, তুই স্কুলে যাস নাই কে? হ্যাঁ, আর এখানে এখানে কি করতেছস? হায় আল্লাহ গো, দেখছো দেখছো এত দামি দামি গাড়ি ঘোড়া তোর দাদা কিনে আনছে। আই দেখলো ভর্তা করে খাইতেছস, মনে হইতেছে গালের মধ্যে একটা দেই।
আরে মা, আমি কি মাংনা মাংনা বক্তব্য দেখাইতেছি? এই যে বিশ টাকার গাড়ি যে দাদা কিনা নে না, এর না আমি একশো টাকা করে বেচতাছি।
দেড়শো টাকা করে বেচতেছি। ওই তোরা কি গাড়ি বেচবার লেগে এনে দিছি নাকি খেলবার লেগে এনে দিছি?
তার মানে এত টাকা লাভ।
এ মানে ভালো ব্যবসা কিন্তু মা, তুমি বুঝতেছো না।
ভালো ব্যবসা না? আরে তোরা দুটারে কি করতাছস? এখান থেকে যাবি নাকি তো? লাঠি কো, লাঠি কো,
গাড়ি ভাড়া খাবো, গাড়ি ভাড়া।
এই যে পাইছি। আই দিমু দিমু তাহলে।
ওই বাসন না।